55,500 টাকা, 55,500 টাকা।
55,500 টাকা।
হ্যাঁ,
ভাই চিমটি দেন তো ভাই, বিশ্বাস হয় না। হ্যাঁ আসলে আইফোন 12 128 জিবি বক্স সহ।
100% আইফোন 12 128 জিবি বক্স সহকার। জি, এটা আজকে অফার প্রাইসে পাবেন।
ওকে,
এটা পাবেন হচ্ছে অনলি 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
29,000 টাকা, এত কমে ভাই।
IPhone 12 pro, 12 pro সবগুলো কালার আছে, একদম একদম ফ্রেশ।
iPhone 12 pro সবগুলো কালার আছে, 100% ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন থাকবে এগুলার?
এগুলো 85 থেকে 90 প্লাস ব্যাটারি থাকবে, 90 প্লাস।
90 প্লাস, একদম 3 2 চেক করে নিবে।
জি,
128 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি একদম ধামাকা প্রাইস থাকবে।
ওকে,
এয়ারপডস প্রো অনলি 44,500, অনলি 44,500 টাকা।
44,500 টাকা। ভাই আপনি ঠিক আছেন?
একদম 14 প্রো একদম কাপাকাপি প্রাইস দিয়ে দেবে এটা।
আইফোন 14 প্রো কত জিবি এগুলো?
এটা 128, 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
256 জিবি, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হ্যাঁ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। হ্যাঁ, অনলি 76,000 টাকা, অনলি 76,000 টাকা, 76,000 টাকা।
কত পাচ্ছি আজকে? 76,000 টাকা, 75 আজকে।
আচ্ছা, 75,500।
ওকে,
IPhone 15 pro max, এটা অনলি 25 বার চার্জ দেওয়া হয়েছে, এক বছরের ওয়ারেন্টি আছে এটা এখনো, Singapore variant.
iPhone 15 pro ম্যাক্স মাত্র 25 বার চার্জিং টাইম, ব্যাটারি 100, Singapore variant, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট, চেক করে দিবেন।
জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহকার।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পাওয়া হচ্ছে অনলি 16,000 টাকা, অনলি 1,16,000।
16,000।
IPhone 13, আইফোন 13 এগুলো 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট একদম।
iPhone 13 কত জিবি এগুলো? 128 জিবি, ইউএসএ ভেরিয়েন্ট, এন্টেনার দেখে নিবেন।
জি, এগুলো 85 থেকে 90 প্লাস ব্যাটারি থাকবে এগুলো।
ব্যাটারি কেমন থাকবে এগুলার? 90 প্লাস।
জি, এয়ারপড সহকারে অনলি 46,500 টাকা, অনলি 46,000।
আজকে এয়ারপড সহকারে কত পাচ্ছি? 46,500।
11 pro,
iPhone 11 pro full fresh আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন থাকবে এগুলো?
এগুলো আপনার 85 থেকে 90 প্লাস থাকবে আপনার, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ থাকবে না।
90 প্লাস। 256 জিবি কত পাচ্ছি আজকে?
256 জিবি পাবো হচ্ছে অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
37,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
সাথে এয়ারপডস প্রো ফ্রি।
ওকে, করা হবে
হচ্ছে কমেন্টকারী পাবে হচ্ছে এয়ারপডস প্রো।
এয়ারপডস প্রো একদম সম্পূর্ণ ফ্রি।
জি, আমাদের হ্যাঁ,
ভিউয়ার্স, লাইফে যদি সাকসেস হতে চান, যদি এয়ারপডস গিফট পেতে চান, আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্ট করেন।
তাহলে তারপর iPhone 12 pro max, 12 pro max, জি, সুপার ফ্রেশ, গোল্ড কালার, সব স্বর্ণ, সব স্বর্ণ।
iPhone 12 pro max super fresh কন্ডিশনে আছে, গোল্ড কালার। ভাই এগুলো তো স্বর্ণ নাকি? কত জিবি এগুলো?
এগুলো 21 ক্যারেটের গোল্ড, 256 জিবি, 128 জিবি সবগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, ফুল ফ্রেশ আছে। আচ্ছা, কত পাচ্ছি আজকে 128 জিবি?
জি, ইউএস সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট। 128 জিবি পাবে হচ্ছে অনলি 55,000 টাকা। আইফোন 11, জি জি, কালার আছে।
আইফোন 11 সবগুলো কালার আছে, 100% ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। এটা কত জিবি ভাই?
এটা 256 জিবি, 256 জিবি, 64 জিবি পাবেন অনলি 31,500 টাকা, অনলি 31,500 টাকা।
256 জিবি। আজকে 64 জিবির প্রাইসে দিয়ে দেন ভাই, 31,500 টাকা, 256 জিবি,
256 উপর যে ফোনগুলো আছে ওগুলো যদি আপনি এক সপ্তাহ 15 দিন 20 দিনের মধ্যে যদি ব্যাটারি হেলথ কমে যায়, বুস্ট প্রমাণ করতে পারেন, আমরা ক্যাশব্যাক দিয়ে দেবো ডিরেক্টলি।
একদম ডিরেক্ট ফোন চেঞ্জ করে।
একদম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি অ্যাপেল টেক বিডিতে। আর অ্যাপেল টেক বিডি মানে হচ্ছে নজরুল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ফোন ঢুকে গেছে, আরিফ ভাই তো এখন দুবাইতে আছে।
হ্যাঁ, জি, দুবাইতে আছে, প্রতিদিন ফোন।
তো ভাইয়ারা কিন্তু আরেকটা জিনিস সবাই জানেন, যারা ভিডিও দেখেন, হোলসেল করে, মার্কেট এবং ঢাকার বাইরে হোলসেল করে।
জি,
যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন নতুন ব্যবসায়ীদের জন্য, মানে ভিডিওর প্রাইস থেকে আরো কম থাকবে।
নিতে পারো। জি, আরো কম প্রাইসে থাকবে আপনার হোলসেল।
আর আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারীকে কি গিফট করা হবে?
সর্বোচ্চ কমেন্টকারী পাবে হচ্ছে এয়ারপডস প্রো।
এয়ারপডস প্রো একদম সম্পূর্ণ ফ্রি।
জি, আমাদের হ্যাঁ,
ভিউয়ার্স, লাইফে যদি সাকসেস হতে চান, যদি এয়ারপডস গিফট পেতে চান, আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্ট করেন।
তাহলে সর্বোচ্চ
ওকে, কমেন্ট করলে কিন্তু এয়ারপডস থাকবে,
আমরা হচ্ছে সবসময় যে ফোন কিনলাম সে আপনার এয়ারপডস প্রো দিয়ে, আজকে কমেন্ট করলে এয়ারপডস প্রো পাবে, কমেন্ট ফোন করলে কিন্তু এয়ারপডস, প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপডস প্রো পাবেন।
কমেন্ট করলে এয়ারপডস, ফোন কিনলে এয়ারপডস, সবগুলো ফোনের সাথে এয়ারপডস থাকবে। আর কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু বক্স অল্প কিছু ফোন আছে, 15 প্রো ম্যাক্স আছে, যেটা মার্কেট মানে মার্কেট যে প্রাইস এর থেকে 20,000 টাকা কমে পাবেন। 11 আছে, 12 আছে, 13 আছে, 13 প্রো ম্যাক্স আছে, 14 প্রো আছে এবং কম বাজেটের মধ্যে এক্সএস গুলো আছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার Jamuna future park level 4 block C 15E।
তাই সব অ্যাড্রেসটা বলেন।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা আমাদের সব চেনে না সেক্ষেত্রে কল করলে আমরা পিক করে নেবো, সমস্যা নেই।
ওকে, আর ঢাকা বাইরে কিভাবে ফোন পারচেজ করবে?
আর ঢাকার বাইরে হচ্ছে 64 জেলা আপনি ফোন নিতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে 2040 টাকা দিয়ে কনফার্ম করে বাকিটা আপনি কুরিয়ার চেক করে দেন ওখানে পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
মানে কুরিয়ারে ফোন খুলে দেখার সুযোগ আছে।
জি, বলে আপনি
আচ্ছা, ধরেন আপনার থেকে একটা 11 কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ, 10 দিন, 15 দিন বা 20 দিনের মধ্যে ফোনটা বুস্টিং করতে প্রমাণ করতে পারলাম, তখন কি হবে ভাই?
আপনার 11-এর উপর যে ফোনগুলো আছে ওগুলো যদি আপনি এক সপ্তাহ 15 দিন 20 দিনের মধ্যে যদি ব্যাটারি হেলথ কমে যায় বুস্ট প্রমাণ করতে পারেন, আমরা ক্যাশব্যাক দিয়ে দেবো ডিরেক্টলি, একদম ডিরেক্টলি ক্যাশব্যাক পাবেন আমাদের।
একদম ডিরেক্ট ফোন চেঞ্জ করে দিবেন। মানে যমুনা ফিউচার পার্কে সর্বোচ্চ ওয়ারেন্টি গ্যারান্টি একমাত্র ভাইয়ারাই দিচ্ছে।
জি জি
তো ভাই এখান থেকে শুরু করি, ফার্স্টে কোনটা দেখাবেন?
জি, প্রথমে আছে আমাদের কাছে আইফোন এক্স। এক্স আমাদের কাছে হিউজ পরিমাণ 64 জিবি 256 সব আছে আমাদের কাছে, 100% অথেন্টিক।
আইফোন এক্স, কত জিবি এগুলো? 100% ফ্রেশ, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি,
আচ্ছা, X 64 GB আজকে কত পাচ্ছি?
64 জিবি আজকে অফার প্রাইস পাবেন আপনি এয়ারপডস প্রো দিয়ে অনলি 20,500 টাকা, অনলি 20,500 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ওকে, 20,500, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি,
আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রাইস। ভিডিওতে সবাই কমেন্টে বলবেন যে এই প্রাইসটা কেমন হচ্ছে।
এত আগের ফোন হিসেবে তো একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ থাকবে না এগুলো।
ওকে, আর 256 জিবি
256 জিবি পাবো হচ্ছে অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
22,000, আর একটু কমায় দেন না ভাইয়া।
আচ্ছা, 21,500, 256, 256, 256 জিবি, কাস্টমার যতগুলো চায় ততগুলো নিতে পারবে।
ওকে, 21,500 টাকায় 256 জিবি, সবগুলো কালার আছে, 10টা থেকে এটা নিতে পারবে।
এরপর আছে আমাদের কাছে iPhone XS।
ওকে, IPhone XS super fresh কন্ডিশনে আছে।
জি জি,
এগুলো কত জিবি করে ভাই?
এগুলো হচ্ছে 64 জিবি 256 জিবি অ্যাভেলেবল আছে।
ওকে, আচ্ছা, 256 জিবি এয়ারপড সহ কত পাচ্ছি আজকে?
এগুলো এটা আপনার 82, 83%, 85% ব্যাটারি থাকবে, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট। তো এয়ারপডস প্রো সহকার পাবে হচ্ছে অনলি 23,500 টাকা, অনলি 23,500 টাকা, 256 জিবি।
ওকে, 23,500 টাকা 256 জিবি, মানে 64 জিবির প্রাইসে পাচ্ছেন 256 জিবি। ওকে ওকে, 23,500,
64 জিবিটা হচ্ছে আপনার 23,500, আর 256 জিবিটা হচ্ছে অনলি 25,500 টাকা, 25,500 টাকা।
25,500, আরেকটু কমায় দেন না,
আচ্ছা, 25,000 টাকা করে দিলাম, সাথে এয়ারপডস আপনি 2000 টাকা দামের একটা এয়ারপডস ফ্রি পাবেন।
25,000 টাকা। আলহামদুলিল্লাহ ভালো প্রাইস, আর প্রোডাক্ট কিন্তু 100% ফ্রেশ আছে।
জি, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা 512 জিবি কত পাচ্ছি ভাই?
512 জিবিটা হচ্ছে আপনার পাবে হচ্ছে 27,000 টাকা অনলি, 26,000 টাকা দিয়ে দিলাম যান, 26,000 512 জিবিটা।
27, 26,000 টাকা, 512 জিবি, 10টা দেখে কিন্তু একটা নিতে পারবে।
জি, যতগুলো মন চায় ততগুলো দেখে নিতে পারবেন। IPhone XS max, iPhone XS max, জি, এটা 256 জিবি, 256 জিবি, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে।
iPhone XS max কত জিবি এগুলো? 256 জিবি, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
জি জি, ইউএসএ ভেরিয়েন্ট।
কত পাচ্ছি আজকে?
এটা আপনার এয়ারপডস সহকার পাবেন হচ্ছে মাত্র 33,500 টাকা, অনলি 33,500।
33,500। ভাই আর একটু কমায় দেন না, ফ্ল্যাট প্রাইস পাচ্ছেন 33,000।
আচ্ছা, 33,000 টাকা করে দিলাম, 33,000 টাকা, সাথে এয়ারপডস প্রো ফ্রি, একদম 100% ফ্রেশ।
প্রোডাক্ট কিন্তু 100% ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট। আর গোল্ডের চাহিদাও বেশি।
জি, গোল্ডেন আপনার অন্যান্য কালার চেয়ে কালারটা আপনার দেখতে সুন্দর, আপনার চাহিদা বেশি।
ওকে, আর 64 জিবি কত পাচ্ছে আজকে?
64 জিবি পাবো হচ্ছে অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
28,000। আর একটু কমায় দেন না ভাইয়া।
আচ্ছা, 27,500 টাকা, 27,500 টাকা।
27,500 টাকা। ওকে,
এরপর আছে আমাদের কাছে iPhone XR, জি, gaming phone,
iPhone XR gaming phone, 128 GB, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট, কত পাচ্ছি আজকে?
ওয়াটার রেজিস্ট্যান্ট সহকার। জি, 128 জিবি পাবো হচ্ছে অনলি 25,500 টাকা, সাথে 25,500, সাথে এয়ারপডস প্রো ফ্রি, একদম market Bangladesh challenge price.
25,500, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ price. okay, Product কিন্তু 100% ফ্রেশ আছে।
জি,
আজকের প্রাইস মানে কারাকারি অফার চলতেছে।
কারাকারি আজকে হচ্ছে ভালোবাসা অফার, সামনে আপনার 14 ফেব্রুয়ারি চলতেছে তো,
ওকে, ভালোবাসার অফার নাকি? ওকে, যারা হচ্ছে 14 ফেব্রুয়ারির আগে ফোন কিনতে চান, দ্রুত কিন্তু অ্যাপেল থেকে চলে আসতে পারেন।
ফেব্রুয়ারি মাসই ভালোবাসা, তো আমরা সবসময় ভালোবাসা দিয়ে থাকি, সব ভালোবাসা দিয়ে দিই।
ওকে, ভালোবাসার অফার চলতেছে এবং ভিউয়ারদের রিকোয়েস্ট করবো যে আপনি ফোন কিনেন বা না কিনেন, অ্যাপেল থেকে একবার ভিজিট করেন।
জি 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 জি, আইফোন 11, জি, 100 ওয়াটার রেজিস্ট্যান্ট সহকার।
আসলে তো চা কফি খাবেনই। আইফোন 11 100% ফ্রেশ, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো 85 থেকে 90 প্লাস ব্যাটারি থাকবে একদম।
90 প্লাস, সব ইউএসএ ভেরিয়েন্ট।
জি, ইউএসএ ভেরিয়েন্ট সব।
আচ্ছা, 100 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি পাবো হচ্ছে অনলি 32,500 টাকা, সাথে এয়ারপডস প্রো ফ্রি, একদম একদম market Challenge price.
32,500 টাকা, একদম যমুনা বসুন্ধরা challenge. ওকে, আর 64 জিবি 29।
আর 64 জিবি হচ্ছে অনলি 29,000 টাকা, অনলি 29,000 টাকা, সাথে এয়ারপডস প্রো ফ্রি।
আর একটু কমায় দেন না ভাইয়া। হ্যাঁ, সাথে কিন্তু এয়ারপডস প্রো ফ্রি থাকবে।
আমাদের প্রাইস গুলো একদম বেস্ট প্রাইস দিয়ে দিই আমরা। জি
আর প্রোডাক্ট কিন্তু 100% ফ্রেশ আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, মানে নিবেন আর চালাবেন।
জি,
আর আজকে কিন্তু 256 জিবিও আছে।
নেবেন আর চালাবেন। 256 জিবি এটা আছে, এটা আপনার আরো কম, আপনি 128 জিবির প্রাইসে পাবেন অনলি 32,000 টাকা, 32,000 টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? 32,000 টাকা, 256 জিবি।
হ্যাঁ, 256 জিবি।
ওকে, মানে কাস্টমার তো এক্সচেঞ্জ করা।
হ্যাঁ, এটা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করার কারণে আপনার প্রাইসটা কমে দিচ্ছে।
ওকে, একটু কমে কিনা তাই কমে পাচ্ছেন।
জি,
বলতে পারেন যে 100 জিবি প্রাইসে পাচ্ছেন 256 জিবি।
এটা এক পিস আছে, যে আগে আসবে ও উনি পাবে।
বা আর একটু কমায় দিবেন এটা 31,500, 31,500, 31 করে দেন না।
হ্যাঁ, আচ্ছা, 31,500। এটা এক পিস আছে, যে আসবে আগে উনি পাবে আগে।
ওকে, আচ্ছা, 31,500 টাকা পাচ্ছেন 256 জিবি।
256 জিবি, কোনো সমস্যা নাই, এটা সব ওকে আছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো প্রাইস, মানে 10টা দেখে একটা নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর আছে আমাদের কাছে iPhone 11 Pro।
ওকে, iPhone 11 Pro full fresh আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
জি জি,
ব্যাটারি কেমন থাকবে এগুলো?
এগুলো আপনার 85 থেকে 90 প্লাস থাকবে আপনার, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ থাকবে না।
90 প্লাস। 256 জিবি কত পাচ্ছি আজকে?
256 জিবি পাবো হচ্ছে অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা, একদম Bangladesh challenge price, সাথে AirPods Pro free, AirPods Pro free, AirPods Pro free.
37,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা challenge. Okay, AirPods Pro gift থাকবে, মানে আজকে ফোন কিনলে AirPods Pro gift. Okay, আর 64 জিবি
আর 64 জিবি পাবো হচ্ছে অনলি 34,000 টাকা, অনলি 34,000, না 34,000 টাকা একদম বেস্ট প্রাইস।
34, 33,500 দেন না, আজকে কমায় দেন।
আমি আপনার প্রাইসটা আরো বাড়াই দিতাম, তো আজকে যেহেতু ভালোবাসা দিয়ে বলছি, দিয়ে দিচ্ছি আপনার 64 জিবি অনলি 34,000 টাকা।
ওকে, আচ্ছা, 34,000 টাকা, 64 GB, product full fresh আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
জি, 64 GB একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ থাকলে 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 3,000 টাকা একদম।
ওকে, মানে সিঙ্গেল স্ক্র্যাচে 3000 করে ডিসকাউন্ট থাকবে। প্রোডাক্ট দেখে নেবেন, মানে 10টা দেখে একটা নিতে পারবেন।
10টা দেখে একটা চেক করে নিতে পারবেন।
ওকে,
এরপর আছে আমাদের কাছে iPhone 11 Pro Max।
iPhone 11 Pro Max, এগুলো কত জিবি করে ভাই?
জি, এগুলো আপনার 256 জিবি, 256 জিবি, জি, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহকার।
256 জিবি, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, মানে 85 চাইলে 85 পাবে, 90 চাইলে 90 পাবে, সবগুলো ব্যাটারি হেলথ আছে।
90 চাইলে 90 নিতে পারবে, সমস্যা নেই। জি, 64 জিবি পাবো হচ্ছে অনলি 40,000 টাকা, অনলি 41,000 টাকা।
আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে? 41,000। আগের ভিডিওতে ছিল ভাই, আর একটু কমায় দেন না।
আচ্ছা, 40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
40,000 টাকা, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ ভালো প্রাইস।
আর 256 জিবি হচ্ছে অনলি 44,000, 44,000 টাকা, 44,000 টাকা।
আর 44 দেন না, একটু কমায় দেন, সাথে এয়ারপডস গিফট থাকবে।
সাথে এয়ারপডস প্রো ফ্রি, একদম এয়ারপডস প্রো ফ্রি পাবেন।
প্রোডাক্ট দেখেন, ফোন কিনবেন আজকে 1500 2000 টাকা দামের এয়ারপডস একদম সম্পূর্ণ ফ্রি।
জি, ইয়ার বাংলা মানে এই মার্কেটে কেউ আপনাকে ওই এয়ারপডস প্রো নর্মালি আপনি কাভার গ্লাসই দেয় না, আমরা কাভার গ্লাস এয়ারপডস তিনটাই ফ্রি দিয়ে দিব, তিন থেকে চারটা প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে ওকে, 3 থেকে 4টা গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। ওকে
এমন না যে আমাদের ফোনে প্রাইস অন্যান্য দোকান থেকে আমাদের এখানে 1000 2000 প্রাইস কম পাবেন।
ওকে,
জি, এরপর আছে আমাদের কাছে iPhone 12। জি, কিউট ফোন, আপনার 64 জিবি, 128, 256 সব আছে, যতগুলো লাগবে ততগুলো নিতে পারবে।
আইফোন 12 কিউট ফোন, কত জিবি এগুলো ভাইয়া? একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সবগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
জি, ইউএসএ ভেরিয়েন্ট সব, সব ইউএসএ।
ওকে, 128 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি পাবো হচ্ছে অনলি 48, 128 জিবি হচ্ছে 38,000 টাকা অনলি, অনলি 38,000 টাকা 128 জিবি।
38,000। আর একটু কমায় দিবেন, দেন না 37,500।
কমায় দিলে আমাদের কিছু থাকে না।
হ্যাঁ, সাথে এয়ারপডস গিফট থাকবে।
এয়ারপডস প্রো ফ্রি দিয়ে দিলাম, সাথে এয়ারপডস ফ্রি।
এয়ারপডসটা এইখানে রাখেন না, ওইখানে রাখলে তো দূর হয়ে যায়।
জি, এয়ারপডস প্রো ফ্রি দিয়ে দিলাম একদম।
ওকে, আর 64 জিবি
আর 64 জিবি হচ্ছে 34,500 টাকা অনলি, অনলি 34,500 টাকা, 34,000 টাকা।
34,500, 34, হ্যাঁ 34,000 টাকা পাচ্ছেন 64 জিবি।
আচ্ছা, 34,000 টাকা 64 জিবি, সাথে এয়ারপডস প্রো ফ্রি।
আর 256 জিবি কত পাচ্ছে?
256 জিবি পাওয়া হচ্ছে অনলি 39,000 টাকা, 39,000 টাকা অনলি 256 জিবি।
39,000 টাকা। 256 জিবি কিন্তু বেশি নাই, এই যে দেখা দেই অল্প কিছু প্রোডাক্ট আছে। যারা 256 জিবি নিতে চান ফোন ভিডিওটা ছাড়ার সাথে সাথে কনফার্ম করতে হবে, হ্যাঁ, কারণ 256 জিবি কোয়ান্টিটি কম, অনেক কাস্টমার দূর থেকে আসার পর বলে যে ভাই প্রোডাক্ট পাচ্ছি কিনা।
জি, কম আসে, এক দুই পিস আসে অনেক সময় পাচ্ছি না,
তো আমি বলবো যে 256 জিবি নিতে চাইলে কনফার্ম করে আসেন।
যেগুলো কোয়ান্টিটি কম থাকে ওইগুলো তাড়াতাড়ি সেল হয়ে যায়।
ওকে ওকে, তারপর
জি, এরপর আছে আমাদের কাছে iPhone 12 pro, 12 pro সবগুলো কালার আছে একদম একদম ফ্রেশ।
iPhone 12 pro সবগুলো কালার আছে, 100% ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন থাকবে এগুলা?
এগুলো 85 থেকে 90 প্লাস ব্যাটারি থাকবে, 90 প্লাস।
90 প্লাস, একদম 3 2 চেক করে নেবে।
জি,
128 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি একদম ধামাকা প্রাইস থাকবে।
ওকে,
এয়ারপডস প্রো অনলি 44,500, অনলি 44,500 টাকা, একদম সব ঠিক আছে।
44,500 টাকা। ভাই আপনি ঠিক আছেন? মানে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলেন ভাই।
ভালোবাসা দিলাম, সব ভালোবাসা, প্রাইস না কিনা।
শুধু ভালোবাসা না, আপনার জন্য এই রিসেন্টলি শীত, আবার পর শীতে কাস্টমাররা মেয়ে দেখা শুরু করবে।
তাই আচ্ছা, আমরা তো এগুলো চাই, কাস্টমার সারা মাঝে মধ্যে এগুলো ভালোবাসা যদি আমাদেরও দেয়।
রিয়েলি যে প্রাইস দিছেন আলহামদুলিল্লাহ, মানে ওকে ভালোবাসা একটু চলে আসে, ভালো হয় না?
জি,
আচ্ছা ভাইয়ের জন্য একটা পাচ্ছি দেখেন নাকি ফ্রি প্রমোশন করে দিলাম। আর 256 জিবি কত পাচ্ছি আজকে?
256 জিবি হচ্ছে অনলি 48,000 টাকা, অনলি 48,000 টাকা, সাথে AirPods pro ফ্রি, এয়ারপডস প্রো
48,000 টাকা। এই যে ইউএসএ ভেরিয়েন্ট এন্টেনা, ওকে ভাই সাথে এয়ারপডস থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট একদম এন্টেনার দেখে নেবেন। আমি এতটুকু বলতে পারি যমুনা ফিউচার পার্কে পুরো চ্যালেঞ্জ, এই প্রাইসে ইউএসএ ভেরিয়েন্ট এ ক্লাসের প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না।
কেউ দিবে না,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিচ্ছি, কারণ বাংলাদেশে এত কমে এখন পর্যন্ত আমি ভিডিও করতে পারি নাই। আর ভাইয়ারা হচ্ছে হোলসেল করে, হোলসেল করে বলে কিন্তু এত কমে পাচ্ছেন।
সেল করে, জি, এত কম প্রাইসে দিতে পারতেছি, জি, হিউজ পরিমাণ, জি জি
প্রত্যেক দিন 100-200 পিস প্রোডাক্ট ঢুকে আবার চলে যাচ্ছে, আবার আসতেছে, মানে আপনারা এসে 10টা দেখে এটা নিতে পারবেন।
জি।
ওকে,
এরপর আছে আমাদের কাছে iPhone 12 Pro Max, 12 Pro Max, জি, সুপার ফ্রেশ, গোল্ড কালার, সব স্বর্ণ, সব স্বর্ণ।
iPhone 12 Pro Max super fresh কন্ডিশনে আছে, গোল্ড কালার। ভাই এগুলো তো স্বর্ণ নাকি? কত জিবি এগুলো?
এগুলো 21 ক্যারেটে গোল্ড, 256 জিবি, 128 জিবি সবগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, ফুল ফ্রেশ আছে। আচ্ছা কত পাচ্ছি আজকে 128 জিবি?
জি, ইউএস, সবই ইউএসএ ভেরিয়েন্ট। 128 জিবি পাবে হচ্ছে অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
55,000। দুষ্টামি করেন নাকি মিয়া?
আর না না, একদম একদম সব ভালোবাসা, 55,000 টাকা অনলি 55, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
128 জিবি কত? 55,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা বাংলাদেশ অলি গলি সব challenge.
সাথে আবার AirPods Pro free, AirPods Pro free, 256 GB only 59,000 টাকা, অনলি 59,000 টাকা, একদম কাপা কাপি, অভাব নাই, অভাব নাই।
okay, 59,000 টাকা। আলহামদুলিল্লাহ। ভাই প্রোডাক্ট দিতে পারবেন তো ভিডিও ছাড়ার পরে? আচ্ছা কাস্টমার যারা আছে আমি বলবো যে লাইন ধরে আসবে আজকে।
লাইন ধরে
আজকে যে প্রাইস দিছে ইতিহাসে সেরা প্রাইস।
10 পিস চাইলে 10 পিস দিতে পারবো, সমস্যা নেই।
আমি ওকে লাস্ট ভিডিওতে এটা 57 ভিডিও করছি, প্রাইস কমে গেছে এখন 55 5, 55,000 টাকা, 55,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
55,000 টাকা, 55,000, 55,500 না। জি, এরপর আছে আমাদের কাছে আইফোন 13, আইফোন 13, এগুলো 128 জিবি, ইউএসএ ভেরিয়েন্ট একদম।
ওকে, আইফোন 13 কত জিবি এগুলো? 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এন্টেনার দেখে নেবেন।
জি, এগুলো 85 থেকে 90 প্লাস ব্যাটারি থাকবে এগুলো।
ব্যাটারি কেমন থাকবে এগুলো? 90 প্লাস।
জি, এয়ারপড সহকারে অনলি 46,500 টাকা, অনলি 46,500 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
আজকে এয়ারপড সহকারে কত পাচ্ছে? 46,500। ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, আজকে 46 করে দেন।
46,500 দিতাম না আমি, আরো বেশি দিতাম, তারপর 46,500 দিয়ে দিলাম একদম।
ওকে ওকে, গরম প্রাইস। এইটা ভাই আপনি 2 নম্বরই করলেন, এই যে ভালোবাসার মাস, হ্যাঁ এই পিঙ্ক কালার গুলো দাম কমায় দিলেন।
এগুলা ভালোবাসা পাওয়ার জন্যে,
এখন অনেকে কি করবে জানেন, এই প্রাইস শুনে তার হাজবেন্ডের কাছে চাবে যে একটা ফোন কিনে দাও না 13। হ্যাঁ
ভালোবাসা আসলে দিয়ে দিব এয়ারপডস প্রো, দিয়ে দিব গিফট।
আচ্ছা এরপর দিবেন, একটা কিনলে একটা ফ্রি আজকে, এটা কিনবে সাথে এয়ারপড ফ্রি।
হ্যাঁ গিফট, আমরা ভালোবাসা দিবে আমাদের, আমরা ভালোবাসা দিয়ে দিব।
ওকে, আর 256 জিবি কত পাচ্ছি?
256 জিবি হচ্ছে অনলি 49,000 টাকা, অনলি 49,000 টাকা, 256 জিবি।
49,000 টাকা, 256 জিবি। ওকে,
এরপর আছে আমাদের কাছে iPhone 13 Pro, iPhone 13 Pro, হ্যাঁ এগুলো 128 জিবি।
iPhone 13 Pro আজকের কিং, কত জিবি এগুলো? 128 জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ ইউএসএ ভেরিয়েন্ট।
জি হ্যাঁ,
এগুলো কিন্তু ব্যাটারি 100ও পাওয়া যায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে, 13 প্রো 128 জিবি কত পাচ্ছি আজকে?
13 প্রো 128 জিবি অনলি 55,500 টাকা, 55,500 টাকা।
55,500 টাকা।
হ্যাঁ, চিনতে দিতাম 100%, 100% রাইট, 100% রাইট।
ভাই চিমটি দেন তো ভাই, বিশ্বাস হয় না। হ্যাঁ আসলেই ভাই, আসলেই 55,500, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ, 55,500 টাকা,
ওকে, সাথে এয়ারপডস গিফট।
সাথে এয়ারপডস প্রো ফ্রি, আবার কাভার গ্লাসও ফ্রি দিয়ে দেবো, কাভার গ্লাসও দিয়ে দিব।
ওকে, কাভার গ্লাসও ফ্রি থাকবে। আর 256 জিবি
256 জিবি হচ্ছে অনলি 57,000 টাকা, অনলি 57,000 টাকা।
57,000। আপনি যে প্রাইস বলছেন, হ্যাঁ আশেপাশে দোকানদাররা যে এই শাটারটা খালি বন্ধ করে রাখছেন, নাইলে দৌড়া চলে আসতো।
হ্যাঁ ভাই,
কারণ ভাই এগুলা এখনো 60-62 কেনা মানুষের। আমি কিন্তু ভিডিও করি, হ্যাঁ এটাই বাস্তব নাকি?
এটাই বাস্তব ভাইয়া, এটাই বাস্তব, এটাই বাস্তব,
সব ইউএসএ ভেরিয়েন্ট। একটা হাসি দেন ওই যে রিপন ভাইয়ের মতো।
এটাই।
যাক প্রাইসটা অনেক ভালো ছিল। ওকে আলহামদুলিল্লাহ, আজকে অনেক মজা হচ্ছে ভিডিওতে।
এরপর আছে আমার, হ্যাঁ, এরপর আছে আমাদের কাছে 14 প্রো, একদম কাপাকাপি প্রাইস দিয়ে দিবে এটা।
ওকে, আইফোন 14 প্রো কত জিবি এগুলো?
এটা 128, 256 জিবি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
256 জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হ্যাঁ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। হ্যাঁ, অনলি 76,000 টাকা, অনলি 76,000 টাকা, 76,000 টাকা।
কত পাচ্ছি আজকে? 76,000 টাকা, 75 আজকে। ওকে, 75 5, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আচ্ছা, 75,500 দিয়ে দিলাম, যান। 75 5, 75 5। মার্কেটে 80,000 টাকা বিক্রি করা 256
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আর কিছু বলবো না। আজকের প্রাইস শুনে আমার মনে হচ্ছে আমি ফোন কিনে ফেলি, মানে আমার একটা 14 নিতে ইচ্ছে করতেছে, নিয়ে ফেলি।
নিয়ে নেন ভাইয়া। হ্যাঁ, আর একদম সুপার কন্ডিশন,
অনেক ভালো প্রাইস, আর প্রোডাক্ট কিন্তু 100% ফ্রেশ আছে। হ্যাঁ, আর রিসেন্টলি ভাইয়াদের 14 এর অনেক কালেকশন ঢুকবে, 128 জিবি, 256 জিবি, 20-25 পিস করে ঢুকতেছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি ঢুকবে, হিউজ ঢুকবে। জি
আপনি একটু অপেক্ষা করেন, ভিডিও ছাড়ার সাথে সাথে মেবি চলে আসবে নাকি, প্রোডাক্টগুলো চলে আসবে, নিতে পারেন, সমস্যা নেই।
জি জি জি, বক্স সহকারে আছে আমাদের।
আচ্ছা, বক্সগুলোতে চলে যায়।